নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। দিকে দিকে ১০ খবরের সাথে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কয়েকটি ইঞ্জিন এবং আগুন নেভানোর চেষ্টা চালায়। ঘটনাটি ঘটে আসানসোলের জামুরিয়ার। বাড়িতে জোর করে ঢুকে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বীরভূমের রামপুরহাট থানার গোপালপুর গ্রামের। পাকিস্তানের রাষ্ট্রদূত কে কে আহসান ওয়াগানকে মার্কিন অভিবাসন অফিসাররা আমেরিকায় প্রবেশ করতে অস্বীকার করেন। জাফর এক্সপ্রেস ট্রেন অপহরণের ঘটনার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। বালুচ বিদ্রোহীদের পক্ষ থেকে পাকিস্তান সেনাবাহিনীকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে।
আসছি খবরে। শনিবার রাত্রে কাপড়ের দোকানে ভয়াবহ আগুন, এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। দমকলের কয়েকটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। আসানসোলের জামুরিয়ার ঘটনা। জানা গিয়েছে, শনিবার গভীর রাত্রে একটি কাপড়ের দোকানে হঠাৎই আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছায়। যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে দমকল। রবিবার সকাল পর্যন্ত আগুনের ধোঁয়া উঠতে দেখা যায়। আসানসোল, রানীগঞ্জ এবং স্থানীয় কারখানার মিলের একাধিক দমকলের ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। শনিবার রাত্রে কাপড়ের দোকানে ভয়াবহ আগুন, এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। দমকলের কয়েকটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। আসানসোলের জামুরিয়ার ঘটনা। জানা গিয়েছে, শনিবার গভীর রাত্রে একটি কাপড়ের দোকানে হঠাৎই আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছায়। যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে দমকল। রবিবার পর্যন্ত সকাল পর্যন্ত আগুনের ধোঁয়া উঠতে দেখা যায়। আসানসোল, রানীগঞ্জ এবং স্থানীয় কারখানার মিলের একাধিক দমকলের ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে।
আগুন লেগে গেছে। মোটামুটি আপনি মেনে নেন 1টার সময় দিকে আগুন লেগেছে।
দমকলের কটা ইঞ্জিন এসছে এখন পর্যন্ত?
দমকল তিনটা ইঞ্জিন এসছে, দুটা আমাদের সরকারের আছে আর একটি আছে প্রাইভেট শ্যামসেল ওইখানকার।
এখন কি পরিস্থিতি রয়েছে এখন?
এখন পরিস্থিতি মানে আন্ডার কন্ট্রোল তো হয় না, এখন মনে হচ্ছে কি একটু উপর হয়ে যাবে।
এখানে চন্দ্রা শাড়ি স্টোরে ওখানে আগুন লেগে রাত 1টার সময় এবং খুব ভয়াবহ আগুন। দমকলের তিনটে ইঞ্জিন এসছে, তিনটে মানে দুটো আমাদের সরকারের, একটা আমাদের যে কারখানা আছে ইন্ডাস্ট্রি তাদের একটা। কাজ চলছে এখন। আগুন এখনো পর্যন্ত আয়ত্তের মধ্যে নেই, আরও গাড়ি আসছে, একটু সময় লাগবে।
আসছি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি আসানসোল থেকে রাহুল পাসওয়ান। রাহুল, জামুরিয়ার কাপড়ের দোকানে আগুন, আগুন কি করে লাগলো, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, আজকে যে হচ্ছে গভীর রাতে মানে সেই টাইমে একটি দুতলা একটি দোকান ছিল জামুড়িয়াতে। সেই দোকানটা মানে সব থেকে বড় দোকান, কাপড়ের দোকান। সেইখানে হঠাৎ ভাবে রাত্রেবেলা আগুন লেগে যায়। এখন অবধি কোনো কারণ জানা যায়নি। যেহেতু ঘটনাস্থলে রাত থেকে 3টা দমকল এসছে, তারপরে লোকাল দেখা যাচ্ছে, লোকাল যে জলের যে ট্যাঙ্কার রয়েছে সেই ট্যাঙ্কার দিয়েও ওই আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। লেকিন এখন অবধি যেটা খবর পুলিশ সূত্রের ভাবে সেটা হচ্ছে কি আগুন নিয়ন্ত্রণে আছে। এবার হচ্ছে কি এই যে দোকানদারের লক্ষ অধিক টাকার যে জিনিসপত্র রয়েছে সেটা পুড়ে ছাই হয়ে যায়। এবার এলাকাবাসীর একটাই দাবি হচ্ছে, যেহেতু আমরা বারবার এই খবরের মাধ্যমে আমরা জানিয়েছি কি আগুন লাগলে দমকল অনেক লেটে আসে, সেই কারণে দমকল যে কর্মীরা রয়েছে তাদেরকে লোকজনরা বিক্ষোভ দেখায়। কারণ হচ্ছে কি আসানসোল থেকে যে জামুড়িয়া যে দমকলটা যায় সেটা অনেক দূর হয়ে যায়, সেই কারণেই দমকলকে তো খবর দেওয়া হয়, লেকিন দমকল 1 ঘন্টা পর স্পটে যেখানে আগুন লেগেছে সেখানে পৌঁছায়। সেই কারণেই কি লেট হয়ে যাচ্ছে, দমকল ঠিক টাইমে আসছে না। এই নিয়ে এলাকার যে মানুষ রয়েছে মানুষদের মধ্যে একটা বিক্ষোভ রয়েছে। প্রিয়াঙ্কা,
রাহুল, ঘটনায় আহতের বা ক্ষয়ক্ষতির কি খবর পাচ্ছ?
দেখো, এটা যেটা ঘটনাটা হচ্ছে সেটা গভীর রাত্রে হচ্ছে, রাত্রে 1টার সময়। এবার আগুনটা লাগার পর যেহেতু দোকানের সিকিউরিটি ছিল সেটা বাইরে ছিল, দোকানের ভেতরে কেউ ছিল না। যেহেতু বড় দোকান সেখানে সিকিউরিটি থাকে আর সেসব বাইরেই থাকে। যেহেতু কারো কোনো হতাহতের কোনো খবর নাই, লেকিন যার দোকান আছে সে মালিক পক্ষের তরফ থেকে সেটা জানা যায় কি লক্ষ অধিক টাকার যে জিনিসপত্র আমাদের নষ্ট হয়ে গেছে। কারণটা হচ্ছে সামনে ঈদ রয়েছে, ঈদের যে কাপড়টা যে ছিল সেটা এনে ওরা রেখেছিল আর হঠাৎ ভাবে এই আগুনটা লেগে যায়। এবার কারণটা কিছু জানা যাচ্ছে না, লেকিন সন্দেহ করা হচ্ছে কি এটা শর্ট সার্কিট থেকে হতে পারে। প্রিয়াঙ্কা,
ধন্যবাদ রাহুল।
চোখ রাখবো পরের খবরে। জল খাওয়ার নাম করে বাড়িতে জোর করে ঢুকে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সকালে বর্ষাল গ্রামের বাসিন্দা সমু লেট নামে এক ব্যক্তি জল খাওয়ার নাম করে জোর করে নির্যাতিতার বাড়িতে ঢুকে পড়েন। তারপর জোর করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। শনিবার রাত 10টা নাগাদ রামপুরহাট থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্তকে আটক করে রামপুর থানার পুলিশ। জল খাওয়ার নাম করে বাড়িতে জোর করে ঢুকে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সকালে বর্ষাল গ্রামের বাসিন্দা সমু লেট নামে এক ব্যক্তি জল খাওয়ার নাম করে জোর করে নির্যাতিতার বাড়িতে ঢুকে পড়েন। তারপর জোর করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। শনিবার রাত 10টা নাগাদ রামপুরহাট থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্তকে আটক করে রামপুরহাট থানার পুলিশ।
ও ঘটনা হচ্ছে, ও এই স্কুল থেকে বাচ্চাকে নিয়ে বাড়িতে বাচ্চা দুটোকে ওখানে নামিয়ে রেখেছিল, তো ঘর খুলে ওকে ঠেলে বাড়িতে ঢুকে দিয়েছে, দিয়ে ওকে ওই রেপ করা হয়েছে।
কজন ছিল তারা?
ওই একজন ছিল।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কবে হয়েছে ঘটনাটা?
আজকে আজ 10:30টার সময়।
জল খাওয়ার জন্য বাড়ি গিয়েছিল, মেয়েটা বাড়িতে একাই ছিল। মেয়েটা জল দেওয়ার জন্য যে দরজাটা খুলেছে, সেই মুহূর্তে মেয়েটাকে বাড়িতে ধাক্কিয়ে ভরে হাতে পায়ে দড়ি বেঁধে ধর্ষণ করা হয়েছে। তার জন্যে আমরা ওর শাস্তি চাই।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বীরভূম থেকে প্রসূন। প্রসূন, রামপুরহাটে গৃহবধূকে ধর্ষণ, কি জানতে পারছো বিষয়ে?
একেবারে একেবারে প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমে বলে রাখি, তুমি ভালোভাবে জানো গতকাল মানে শনিবার ছিল হোলি, হোলিতে মেতে ছিল গোটা রাজ্যবাসী। আর সেই সময় জল খাওয়ানোর নাম করে বাড়িতে জোর করে ঢুকে এক গৃহবধূকে ধর্ষণ করলো এক যুবক। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুর থানা গোপালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সকাল 10:30 নাগাদ বরিশাল গ্রামের বাসিন্দা সমুলেট নামে এক ব্যক্তি বাড়িতে কেউ না থাকার সুযোগে জল খাওয়ার নাম করে জোর করে নিজেদের বাড়িতে ঢুকে পড়েন এবং জোর করে ধর্ষণ করেন বলে অভিযোগ। নিজেরা প্রথমে ভয় পেল, পরিবারের সদস্যরা বাড়িতে ফিরতেই পরিবারকে সব কথা জানান এবং শনিবার রাত 10টার সময় রামপুরহাট থানা দ্বারস্থ হন নিজেদের পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্তকে প্রথমে আটক করে এবং পরবর্তীকালে অ্যারেস্ট করে রামপুরহাট থানা পুলিশ। প্রিয়াঙ্কা।
ঘটনায় পরিবার থেকে কি অভিযোগ করা হয়েছে?
পরিবার থেকে এমনটাই অভিযোগ করা হয়েছে, যখন ঘরে কেউ ছিল না, বাড়িতে দোলে সবাই মেতেছিল, বাড়িতে কেউ ছিল না, সেই টাইমে একটি লোক বাড়িতে জল খাওয়ার নাম করে আসেন এবং প্রথমে তাকে জড়িয়ে ধরেন এবং তাকে পায়ে হাতে দড়ি বেঁধে দেন এবং তারপরে তাকে ধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ করছে পরিবারের লোকেরা। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ প্রসূন। চোখ রাখবো পরের খবরে। ভাঙড়ে চাষের জমি থেকে কৃষকের রক্তাক্ত দেহ উদ্ধার, পরিবারের দাবি খুন, তদন্তে পুলিশ। ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট থানার পাইকান এলাকায় গভীর রাতে ঘটনাটি ঘটে। নিহত কৃষকের নাম বাবলু মোল্লা। রাত 1টা নাগাদ লঙ্কা ক্ষেত থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। বাবলুকে পিটিয়ে খুন করা হয়েছে। প্রতিবেশীদের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ ছিল বলে অভিযোগ। পোলেরহাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ও ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ তদন্তে উঠে আসতে পারে আরো নতুন তথ্য। ভাঙড়ের চাষের জমি থেকে কৃষকের রক্তাক্ত দেহ উদ্ধার, পরিবারের দাবি খুন, তদন্তে পুলিশ। ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট থানার পাইকান এলাকায় গভীর রাতে ঘটনাটি ঘটে। নিহত কৃষকের নাম বাবলু মোল্লা। রাত 1টা নাগাদ লঙ্কা ক্ষেত থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। বাবলুকে পিটিয়ে খুন করা হয়েছে। প্রতিবেশীদের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ ছিল বলে অভিযোগ। পোলেরহাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ও ঘটনা তদন্ত শুরু করেছে। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ঘটনায়। পুলিশের তদন্তে আসতে পারে নতুন তথ্য।
হ্যাঁ স্যার, কি জানি কি করে। হ্যাঁ,
এটা হচ্ছে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে। নিজেও জমি বেচতো না, ভাই বোনেদের হচ্ছে বেচতে দেবে না, এই চক্রান্ত চলছিল বহুদিন ধরে চাপা। তারপরে অনেক দিন ধরে পরিকল্পনা করে হচ্ছে মাঠে একা পেয়ে একে খুন করা হয়েছে। পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে।
ঘটনার বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রবীন দাসের কাছে। রবীন, ভাঙড়ে কৃষকের দেহ উদ্ধার, কি জানতে পারছো এই বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাতে হঠাৎই 1টার সময় এলাকার মানুষজন দেখতে পায় ভাঙড় 2 নম্বর ব্লকের পয়লানহাট এলাকায় গভীর রাতে একটি লঙ্কা বাড়িতে একজনের মৃতদেহ। সঙ্গে সঙ্গে তাই ভাঙড়ের যারা এলাকাবাসী তারা দেখতে পায়। দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ভাঙড়ের যে পুলিশ থানা রয়েছে না কাছাকাছি বা পৈলানহাটে যে পুলিশ থানা রয়েছে সেই পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরেই পৈলানহাটের পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পৌঁছে রাত্রি 1টা নাগাদ তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে পুলিশ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে উনি ছিলেন ওই যে জমিন থেকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে ওই জমিনে তিনি মালিক ছিলেন বা কৃষক ছিলেন। তেনার নাম হচ্ছেন বাবলু মোল্লা বলে। তবে পুলিশ এখনো পর্যন্ত সঠিক তদন্ত করে উঠতে পারেনি কি কারণে এই রক্তাক্ত দেহ। তবে পরিবারের একটা নির্দিষ্ট দাবি রয়েছে যে জায়গা জমি বিষয় সংক্রান্ত বিষয়ে এই যে ব্যক্তি বাবলু মোল্লা বলে, ওনার সঙ্গে প্রায় সমস্যার সম্মুখীন হতে হয়েছে জায়গা জমিন বিবাদ নিয়ে, যার কারণে এনাকে খুন করা হতেও পারে বলে এমনটি অভিযোগ করছে পরিবারের। তবে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত পুলিশ সঠিক জানা যায়নি, তবে পুলিশ তদন্ত চালাচ্ছে। তবে পুলিশের কাছ থেকে যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে এটার বিষয়ে আরো কোনো সঠিক তদন্ত যদি হয় তাহলে বা সঠিক তদন্ত করলে এর পিছনে কারা রয়েছে তা তদন্ত করে পাওয়া যেতেও পারে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রবিন। আসছি পরের খবরে। পাকিস্তানের জন্য আমেরিকার দরজা প্রায়ই বন্ধ হয়ে এসেছে। পাকিস্তানের রাষ্ট্রদূত কে কে আহসান ওয়াগান, যিনি ছুটি কাটাতে আমেরিকা এসেছিলেন, যেখানে বিমানবন্দরে পৌঁছানোর পর মার্কিন অভিবাসন অফিসাররা তাকে আমেরিকায় প্রবেশ করতে অস্বীকার করেন।
পাকিস্তানের জন্য আমেরিকার দরজা প্রায় বন্ধ হয়ে এসেছে। সম্প্রতি এক শকিং ঘটনা ঘটেছে, যেখানে পাকিস্তানের তুর্কমেনিস্তানে নিযুক্ত রাষ্ট্রদূত কে কে আহসান ওয়াগান, যিনি শখ করে ছুটি কাটাতে আমেরিকায় এসেছিলেন, সেখানকার লস অ্যাঞ্জেলস বিমানবন্দরে পৌঁছানোর পর আটকে যান তিনি। সাথে তার কাছে বৈধ ভিসা এবং সকল প্রয়োজনীয় কাগজপত্র ছিল, তবুও মার্কিন অভিবাসন অফিসারেরা তাকে আমেরিকায় প্রবেশ করতে দিতে অস্বীকার করেন এবং সটান তাকে পাকিস্তানে ফেরত পাঠিয়ে দেন। এই ঘটনায় পাকিস্তান সরকার হতবাক। তবে আমেরিকার তরফ থেকে কোনো পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হয়নি কেন এমন পদক্ষেপ নেওয়া হলো এবং বিশেষ করে পাকিস্তান আমেরিকা সম্পর্কের ওপর এর কি প্রভাব পড়তে পারে তা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। তবে পাকিস্তান সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে কে কে আহসান ওয়াগানের ভিসায় কিছু ত্রুটি ছিল এবং সেজন্য তাকে আমেরিকায় হয় প্রবেশ করতে দেওয়া হয়নি। পাকিস্তান সরকার বিষয়টি আরও গভীরভাবে তদন্ত করার কথা জানিয়েছে। পাকিস্তান আমেরিকা সম্পর্কে ইতিহাস অত্যন্ত জটিল। একদিকে পাকিস্তান আমেরিকা দীর্ঘকালীন একজন মিত্র রাষ্ট্র, যাদের মাঝে একাধিক কূটনৈতিক সম্পর্ক রয়েছে। তবে অন্যদিকে পাকিস্তান ও আমেরিকার মধ্যে প্রায়শই সম্পর্কের উত্তেজনা ও সন্দেহের মেঘে ভরা। এই ঘটনাটি শুধু পাকিস্তান সরকারের ক্ষেত্রেই নয়, সাধারণ জনগণকেও হতাশ করেছে। পাকিস্তানের নাগরিকেরা প্রশ্ন তুলেছেন, কি কারণে তাদের রাষ্ট্রদূতকে এমন অপমানজনকভাবে ফিরিয়ে দেওয়া হলো? এটি একটি বৃহত্তর রাজনৈতিক সংকটের অঙ্গ হতে পারে, যা দু দেশের মধ্যে চলমান সম্পর্কের ওপর চাপ তৈরি করবে।
জাফর এক্সপ্রেস ট্রেন অপহরণের ঘটনার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বালুচ বিদ্রোহীদের পক্ষ থেকে পাকিস্তান সেনাবাহিনীকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে এবং তারা দাবি করেছে, যদি তাদের উপর হামলা চালানো হয় তাদের পরবর্তী নিশানা ইসলামাবাদ হতে পারে।
বালুচিস্তানে গত কয়েকদিন ধরে চলা উত্তেজনা, বিশেষ করে জাফর এক্সপ্রেস ট্রেন অপহরণের ঘটনার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বালুচ বিদ্রোহীদের পক্ষ থেকে পাকিস্তান সেনাবাহিনীকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে এবং তারা দাবি করেছে, যদি তাদের ওপর হামলা চালানো হয় তাহলে পরবর্তী নিশানা ইসলামাবাদ হতে পারে। এই পরিস্থিতি শুধু বালুচিস্তান কিংবা পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিবেশও প্রভাব ফেলতে পারে। বালুচ বিদ্রোহীরা দীর্ঘ সময় ধরে পাকিস্তানের শাসনের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে আসছে। তারা দাবি করে, পাকিস্তান সেনাবাহিনী তাদের ওপর নৃশংস অত্যাচার চালায়। শিশুরা, মহিলারা, এমনকি পুরুষদেরও কঠোর অত্যাচারের শিকার হতে হয়। বিদ্রোহীদের পক্ষ থেকে বারবার এই অভিযোগ উঠেছে যে পাক সেনারা তাদের জীবন ও সংস্কৃতি ধ্বংস করতে চাইছে। এসব অভিযোগের মধ্যে ধর্ষণ, মারধর এবং মিথ্যা মামলায় তাদের পরিবারকে হয়রানির মতো বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই পরিস্থিতি বালুচ জনগণের মধ্যে ক্ষোভ ও ক্ষতিকারক মনোভাবের জন্ম দিয়েছে, যা আরও বৃহত্তর সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।